Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হালিশহর থানাধীন ছেচল্লিশ নং ওয়ার্ডের একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণায় আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলটি রঙ্গিপাড়া থেকে শুরু হয়ে শান্তিবাগ, ছোটপোল, K block, L block, Karnaphuli, Agrabad housing estate হয়ে বসুন্ধরায় শেষ হয়। উক্ত মিছিলের পূর্বে সমাবেশে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক, সদস্য সচিব নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ রফিকুল ইসলাম মিন্টু, যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন চুন্নু, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হিরু, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ মাহবুব, মোহাম্মদ আলমগীর, রঙ্গিপাড়ার মোহাম্মদ জোহর, এক নং সমাজের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, সেলিম কন্ডাক্টর, মোহাম্মদ কমল এবং অন্যান্য নেতৃবৃন্দ।
সম্মানিত আরও ধন্যবাদ জানাচ্ছি সদস্য সচিব মুস্তাফা ফিরোজ টিপু এবং আরও ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর বিম ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু এবং সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি হালিশহর থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনাউল কাফি মুন্না ভাইকে এবং সদস্য সচিব টিপু ভাইকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমার প্রাণপ্রিয় নেতা মরহুম আব্দুল আল নুমানকে এবং আজকে যার দিক নির্দেশনা এই আদর্শই ধরে আমি আমার এই স্বেচ্ছাসেবক দল এগিয়ে নিয়ে যাব।
দীর্ঘ সাতচল্লিশ বছর অবসর ঘটিয়ে আমাদের চট্টগ্রাম মহানগর প্রাণপ্রিয় নেতা স্বেচ্ছাসেবকের আহ্বায়ক বেলাতুল্লাহ বুলু ভাই এবং স্বেচ্ছাসেবকের মহা সদস্য সচিব জমিরুদ্দিন নাহিদ ভাই অতি পরিশ্রম করে যে আমাদেরকে এত সুন্দর একটা ছিচল্লিশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক কমিটি ঘোষণা করেছেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি আমার প্রাণপ্রিয় শহীদ জিয়ার হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চব্বিশ নম্বর উত্তর আগ্রাবাদ ওয়ার্ড সাংগঠনিক সাতচল্লিশের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, আজকের আমাদের এই ছোট ভাইরা যারা স্বেচ্ছাসেবক দলের কমিটি পেয়েছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। তাদের মিছিল।
নবগঠিত কমিটির সম্মানিত উপস্থিত সভাপতি, সেক্রেটারি ও অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘদিন পরে যে কমিটি হচ্ছে চব্বিশ নং ছেচল্লিশ নং ওয়ার্ডে এবং আগামীতে আরো উত্তরোত্তর সাফল্য বৃদ্ধি হবে।
আমাদের ভুলু ভাই এবং নাহিদ ভাইকে, যারা এই হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব করেছেন কাফি মুন্না এবং টিপুকে, তারা তাদের এই দিক নির্দেশনা এবং এই স্বচ্ছ নেতৃত্বের কারণে আজকে আমাদের এখানে আমাদের এই বসুন্ধরাতে হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের চারজন প্রতিষ্ঠিত নেতা আছেন, যার মধ্যে একজন যুগ্ম আহ্বায়ক আর তিনজন সদস্য। আর এই ছিচল্লিশ ছিচল্লিশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের এই আহ্বায়ক কমিটি ঘোষণা করেছেন।
যারা এদেশে এখন একতন্ত্র চেষ্টা করেছিল তারা দেশ থেকে চলে গেছে। আমরা ইনশাল্লাহ আছি, আমরা থাকবো। স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া স্বাধীনতা থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত দেশের একমাত্র নেতা হলো।
তার চেহারা যেরকম, তার কাছে সেরকম, যেন উচ্চশিক্ষা দেয় এরকম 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 আর কে কে পাওয়া যাবে না এরকম নেতা। দুজু ভাইকে ছাড়া এরকম নেতা কে কে পাওয়া যাবে না। তার জন্য আমরা যেদিকে যাবো ওদিকে দুজু ভাই অর্গানাইজ করবো। এখানে আর নাহিদ ভাই আছে, আমাদের ওই যে স্বেচ্ছাসেবক দলের নাহিদ ভাই আছে, তারপরে বুলু ভাই আছে, কিন্তু তারা অনেক দিন ধরে অনেক পরিশ্রম করছে। আজকে সতেরো বছর ধরে কিন্তু অনেক তাদের কষ্ট কষ্ট হয়েছে।
Aporuptv online.